সম্মানই করা যা লজ্জা দিব না,
ভাই এটা বলে আপনি আমাকে লজ্জা দিয়েন না, এটা বলে আর লজ্জা দিয়েন না, কারণ আপনি মনে করেন লেবু কসলানোর পরে আর কিছু থাকে না।
আর কিছু থাকে।
একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, এগারোটা, এগারোটা বারোটা বাইক থাকবে লাখ টাকার নিচে। আপনার আঠাইশ হাজার টাকা থাকবে ডিস্ক ব্রেক সেলফ সিস্টেমের গাড়ি। জিক্সার নিবেন না পালসার নিবেন নাকি থ্রিলার নিবেন, কোনটা নিবেন?
কোনটা কত ভাই?
আপনার এক লাখ পনেরো, এক লাখ পনেরো, এক লাখ পনেরোতে এফআই এবিএস এর ডাবল ডিস্কের কালো, লাল, ব্লু ডাবল ডিস্কের আটিয়ে দিতেছি মাত্র সত্তর হাজার টাকায়।
থ্রিলার। কোথায়?
ঢাকা উত্তর আব্দুল্লাহপুর বাস স্ট্যান্ড থেকে পূর্ব দিকে ফায়দাবাদ কাঁঠালতলা, আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই পেয়ে যাবেন juwelmotors। আর এখান থেকে সমগ্র বাংলাদেশে কুরিয়ার করা হয়, অগ্রিম আমরা দশ হাজার টাকা নিয়ে থাকি সে কোনো যে কোনো বাইকের ক্ষেত্রে। আর আপনার পুরাতন ব্যবহৃত যদি ঢাকা মেট্রো কোনো গাড়ি থাকে আপনারা আমাদের কাছে বিক্রি করতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওইখান থেকে নাম্বার নিয়ে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, যোগাযোগ করতে পারবেন।
ওকে, আচ্ছা শুরু করবো কোন দিক থেকে বলুন তো ভাই?
আজকে ছোট গাড়ি দিয়ে শুরু করি।
ছোট দিয়ে না?
হ্যাঁ,
ওকে, ছোট একটা বাইক দেখতেছি, মোটামুটি ডিস্ক ব্রেকও আছে,
ডিস্ক ব্রেক সেলফ সিস্টেমের বাইক, আপনার একেবারে super duper condition, digital plate, smart card, দুইটা চাকা একেবারে ওভারঅল নতুন লাগানো, একেবারে দুইটা চাকা নতুন লাগানো বাইক।
সেলফের digital plate আছে ভাই, smart কার্ডও আছে। ওকে,
আপনার হচ্ছে কোনো কাজ কাম নাই, নিবে আর চালাবে, তেল ভরবে আর চালাবে, এক কথায় দেশি পণ্য ওয়ালটন।
কোনো কাজ কাম আছে কিনা? নিবে এটা কি আমাদের দেশি পণ্য? ওয়ালটন।
আপনার হচ্ছে এই গাড়িটা দিব আজকে তিরিশ হাজার টাকা না, আজকে একদম আঠাইশ হাজার টাকা, অনলি আঠাইশ হাজার টাকা।
দিচ্ছেন কত ভাই? অনলি আঠাশ হাজার। আঠাশ হাজারের digital plate, smart card, disc brake, self, মানে এক কথা সব পাচ্ছে, মানে সবই আছে।
হ্যাঁ, সব পাবে। পাশে আছে আপনার মাহিন্দা গাড়ি, এটা কিন্তু মাহিন্দা আপনার একেবারে আপনার এই গাড়িটার হচ্ছে যে আপনার সেলফ ওকে, সেলফ সিস্টেম, সাতাইশ সাল পর্যন্ত কাগজ আপডেট, পঁচিশ সালের নাম্বার করা, আপনার বোলার নাম্বার করা আছে, ডিজিটাল প্লেট, আপনার স্মার্ট কার্ড পেয়ে যাবে উনি, যেই নেক উনি পেয়ে যাবে।
ওকে, তো মাহিন্দ্রা কি অবস্থা এটা? সেন্ট্রো। ওকে, দিবেন কত?
আর এই গাড়িটার দাম রাখবো মাত্র আমরা চল্লিশ হাজার টাকা, অনলি চল্লিশ হাজার টাকা।
অনলি চল্লিশ।
এইরকম একটা বাইক ডিস্ক ব্রেকের একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে আপনার।
মাহিন্দ্রার সেন্ট্রো স্পেশাল লাভা যারা আছেন তাদের এগুলো কম বাজেটের মধ্যে চল্লিশের ভিতরে সব পাচ্ছে, পঁচিশে কাগজ।
হ্যাঁ, আপনার ভাই পঁচিশ সালে কাগজ করা, সাতাইশ সালের শেষ পর্যন্ত আপনার কাগজের মেয়াদ পাবে।
ওকে
আর গাড়িটার হচ্ছে যে আপনার এক কথায় আমি বলবো, চাকা বলেন আউটলুক বলেন সুন্দর আছে গাড়িটা।
ওকে, দিয়ে দেন,
নিয়ে যদি কেউ রাইড শেয়ার করতে চায় এই গাড়ি দিয়ে অনায়াসে রাইড শেয়ার করবে।
করতে পারবে,
এই তিনটা বাইক কম প্রাইসের তিনটা বাইক দিয়েই আমার চোখে দেখা এভেলেবেল ঢাকার শহরে রাইড শেয়ার চলতেছে।
রাইড করতেছে, এগুলো দিয়ে রাইড করে মোটামুটি।
এই যে গাড়িটা দিয়ে রাইড শেয়ার করতেছে, এমনকি আমি নিজেই আব্দুল্লাহপুর থেকে গুলিস্তান গেছি, ঠিক আছে।
ওকে,
তো আঠাইশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা, পাশেরটা আছে পঞ্চাশ হাজার টাকায় আরকেস, আপনার বেনিলা আরকেস গাড়ি দেবো।
আর পাশেরটা
এটারও চাকা বলেন, সামনে লুকটা দেখেন, আপনার হেডলাইট, মাডগার্ড, চাকা, ইঞ্জিন একেবারে super fresh condition, digital plate, smart card, ছাব্বিশ সাল পর্যন্ত কাগজ আপডেট, নিবে আর চালাবে।
মাঠগার্ড একদম টোটালি নতুন দেখতেছি ভাই। ওকে, নিবেন আর চালাবেন, রেডি ভাই।
এই যে তিনটা বাইক আপনার কম প্রাইসে দেওয়া মানে এই না যে সে নিয়ে অন্য কিছু করতে হবে ভাই, একেবারে সুপার ফ্রেশ করে রাখা আছে গাড়িগুলা।
আচ্ছা আচ্ছা, মাত্র পঞ্চাশ।
পঞ্চাশ হাজার টাকা।
হাং ডাবল ডিস্ক দেখতেছি ভাই,
হাং ডাবল ডিস্ক আপনার হচ্ছে যে দুই বছরের কাগজ করা। আর এই গাড়িটার দাম দাম দিব কত জানেন আজকে?
কত ভাই?
একেবারে একদম মনে করেন কোনো দামাদামি নেই, কোনো কষাকষি নাই, মাত্র পঁচাত্তর হাজার টাকায় Hunk double disc.
ওকে, পঁচাত্তরে হাং ডাবল ডিস্ক পেয়ে যাচ্ছেন।
Hunk double disc মাত্র পঁচাত্তর হাজার টাকায়।
মডেলটা কত পেয়েছে ভাই?
মডেলটা আঠারো মডেল, ম্যানুফ্যাকচার আঠারো, year of ম্যানুফ্যাকচার আঠারো, রেজিস্ট্রেশনও আঠারো।
Year of manufacture original আঠারো। ওকে, মাত্র পঁচাত্তরে ধামাকা চলতেছে কিন্তু, মানে মোটামুটি কিনা অলরেডি চলতেছে।
ধামাকা শুরু হয়ে গেল মনে করেন, অলরেডি চলতেছে।
ওকে, এটা কি অবস্থা?
আপনার এই দেখেন হুন্ডা লিভো, হুন্ডা লিভো রাখতেছি মাত্র কত জানেন?
হোন্ডা লিভো। ওকে, কত ভাই?
মাত্র একদম পঁচাশি হাজার টাকা।
পঁচাশিতে হোন্ডা লিভো।
আগামীকালকে ইনশাল্লাহ এই দুইটার একটাও থাকবে না, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি।
ওকে, তার মানে বাইক।
কারণ ইঞ্জিন কন্ডিশন, আউটলুক, এমনকি কাগজ আপডেট, প্রথম মালিক স্মার্ট কার্ড, সেই ক্ষেত্রে মনে করেন এই দুইটা গাড়ি ইনশাল্লাহ কালকে সেল হয়ে যাবে।
ওকে, পঁচাশিতে পেয়ে যাচ্ছেন হোন্ডা লিভো। পাশে এটার কি অবস্থা?
পাশে এটা তো ব্র্যান্ড নিউ, একেবারে ব্র্যান্ড নিউ, তিনটা সার্ভিস এখনো ফ্রি আছে। পাঁচ হাজার পাঁচ হাজার ছয়শো তেপ্পান্ন কিলো চলা, সার্ভিস বই থেকে শুরু করে ওভারঅল সব, এটার কথা বলতে আর কিছু নাই।
এখন তিনটাতে পেয়েছে। ওকে,
আর এটার এটার মার্কেট প্রাইস হচ্ছে এক লক্ষ দশ হাজার টাকা, কাগজ টাগজ মিলে এক লাখ তিরিশ হাজার টাকা পরে।
মার্কেট প্রাইস কত এটা? আচ্ছা,
ওই ক্ষেত্রে আমরা এই গাড়ির দাম দিতেছি মাত্র পঁচাশি হাজার টাকা।
পঁচাশি, দুইটাই পঁচাশি।
পঁচাশি পঁচাশি যেটা নেন পঁচাশি পঁচাশি।
এটা হচ্ছে তেইশ চব্বিশ চব্বিশে মডেল,
চব্বিশের আপনার নভেম্বরের মাসে কিনা, নভেম্বরে কিনা, নভেম্বরে আপনার রেজিস্ট্রেশন করা।
চব্বিশে নভেম্বরে। আর এটা হচ্ছে আর এটা হচ্ছে আঠারো।
আর একটা মজার বিষয় কি জানেন, আপনার পঁচাত্তর হাজার টাকায় দিব আজকে হাং, পঁচাত্তর হাজার টাকা দিব আজকে পালসার।
কি ভাই? আচ্ছা, জোড়া জোড়া মিলে লিখছেন।
হ্যাঁ, এটার মডেল হচ্ছে যে চোদ্দোর মডেল, চোদ্দোর মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, পনেরো থেকে পঁচিশ সাল পর্যন্ত কাগজ আপডেট।
এটা কত মডেল? চোদ্দোর মডেল, পনেরো থেকে পঁচিশ পর্যন্ত আপডেট।
এটার এটার ডিজিটাল প্লেটটা হারাই গেছে, কিন্তু স্মার্ট কার্ডটা রয়ে গেছে।
ওকে, মাত্র পঁচাত্তর।
মাত্র পঁচাত্তর।
পঁচাত্তরে আপনি পালসার নেবেন নাকি হাং ডাবল ডিস্ক নেবেন, দুইটাই আছে, যা যেটা লাগবে ভাই। এটাতে এগুলোতে আসলে বলেন,
এখানে আরেকটা বিষয় আছে দেখাই, পঁচাশি হাজার, পঁচাশি হাজার, পঁচাশি হাজার,
তার মানে এই একটা বাইক ওই দিয়ে গেলে পঁচাশি হাজার মিলে যেত সিরিয়াল।
পঁচাশি হাজারের সিরিয়াল হয়ে যাইত।
ওকে, পঁচাশিতে কত মডেল ভাই?
তো আপনার পঁচাত্তর হাজার টাকায় হাং নেবেন, পঁচাশি হাজার টাকায় লিভো, পঁচাশি হাজার টাকায় হচ্ছে যে আপনার হুন্ডা শাইন, পঁচাত্তর হাজার টাকায় পালসার, আপনার পঁচাশি হাজার টাকায় বাইশের বাইশের মডেলের স্ট্রাইকার ভাই, রিমোট এডিশন, বাইশ সালের গাড়ি ভাই, কাগজ আপডেট আছে, প্রথম মালিকের হাত থেকে নেওয়া, প্রুফ দেখায় দিব।
পালসার আর স্ট্রাইকার। ওকে, রেমুনারেশন নিয়ে যাচ্ছে। ওকে, যার লাগবে আজকে এই সিরিয়ালে বাইকগুলো লাখ টাকা নিচে যেগুলো আছে মিস করা যাবে না। আর একটু
পঁচানব্বই হাজার টাকায় বিশের পালসার ভাই, পঁচানব্বই হাজার টাকা বিশে কেনা, বিশে রেজিস্ট্রেশনের পালসার, বিশে কেনা বিশে রেজিস্ট্রেশন করা, এরকম একটা পালসার, এটা তো আমোসা দেখেন এই যে ময়লা, তাও মনে করেন দিতেছি।
লাখ টাকা নিচে আরেকটা আছে, বিশের পালসার মাত্র পঁচানব্বই। ওকে,
এই দেন চাকা কন্ডিশন দেখেন, আউটলুক দেখেন,
মানে যাদের স্পেশালি পছন্দ বলবো তাদেরকে পঁচানব্বই হাজার টাকা বিশের মানে রেজিস্ট্রেশন করা নাম্বার করা একটা পালসার, আসলে একটা অবিশ্বাস্য একটা ব্যাপার ভাই।
ঠিক আছে
তারপরও বলবো এইগুলা থেকে আসলে কিছু সম্মানই করা যায়, বাচ্চা দিব না।
ভাই। এটা বলে আপনি আমাকে লজ্জা দিয়েন না, এটা বলে আর লজ্জা দিয়েন না, কারণ আপনি মনে করেন লেবু কসলানোর পরে আর কিছু থাকে না।
আর কিছু থাকে না,
এখানে মনে করেন যে যে বাইকটা যে যে অবস্থা দিচ্ছি সব কোনটা এক দাম থাকবে।
একদম না,
যদি কারো আমার কথা ভালো লাগে লাগলো, না লাগলে কিছু করার নাই, সব ফিক্সড রেট।
যা আছে সব ফিক্সড রেট। ওকে, জিক্সার গুলো একটু কেমন দিচ্ছেন ভাই?
জিক্সার গুলো দিব আজকে এক লাখ বিশ হাজার টাকায়, এক লাখ বিশে উনিশের জিক্সার,
এক লাখ বিশে। ও মাই গড, উনিশের বিশ জিক্সার,
উনিশের জিক্সার এক লাখ বিশ হাজার টাকা, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন।
এক লাখ বিশে উনিশের জিক্সার যদি থাকে তাও সুপার সুপার ফ্রেশ।
আপনার এই এখনো মনে করেন এই যে টাঙ্কি মাঙ্কি এখনো ভালো আছে, আপনার এরকম না যে টাঙ্কিতে জং পড়ে গেছে,
আচ্ছা, মানে এক কথা বলতে গেলে টাঙ্কি জংয়ের,
ঠিক আছে। দেখেন এই যে টাঙ্কি দেখেন, দেখেন এখনো আপনার টাঙ্কিতে কোনো জং নাই, দেখেন, ঠিক আছে।
যাক ভালো লাগছে। খালি আপনার এটা যে অবস্থা আছে ভাই, দামটা কি ফিক্স
একদম এক লাখ বিশ হাজার টাকা, একদম একটা টাকা কম হবে না। আশা করি কেউ কমার জন্য ফোন দিবেন না প্লিজ।
এক লাখ বিশে? ওকে, থ্রিলারটা কি অবস্থা ভাই?
এক লাখ বিশ। থ্রিলার এফআই এবিএস ডাবল ডিস্কের থ্রিলার, একুশের মডেলের থ্রিলার, মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা একদম।
এক লক্ষ
বলছিলাম আপনাকে, আমি বলছিলাম যে ভাই লাভ ছাড়া পাঁচটা গাড়ি দিব, এই একটা দুইটা তিনটা, তিনটা হয়ে গেছে।
অলরেডি হয়ে গেছে, তিনটা হয়ে গেছে না?
লাভ ছাড়া তিনটা গাড়ি, আমি পাঁচটা গাড়ির তিনটা গাড়ি অলরেডি দিয়ে দিছি।
ওকে, তার মানে আরো দুইটা বাকি আছে।
এই যে সামনে পালসার একটা আছে আপনার এক লক্ষ পনেরো হাজার টাকা ডাবল ডিস্কের পালসার, আপনার ইঞ্জিন গ্যারান্টি আছে দুই মাসের, দুই মাসের ইঞ্জিন গ্যারান্টি।
পালসারটা আছে দুই মাসের ইঞ্জিন গ্যারান্টি।
এরকম একটা পালসার দিব আজকে মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকায়, উনিশের মডেল, উনিশের ম্যানুফ্যাকচার, অরিজিনাল উনিশের,
মডেল পাইছে কত ভাই এটা? উনিশে ডাবল ডিস্ক পালসার, ইয়া অরিজিনাল উনিশের ম্যানুফ্যাকচার। ওকে, উনিশের ইয়ার অফ ম্যানুফ্যাকচার পেয়ে যাচ্ছেন ডাবল ডিস্কের মাত্র এক লাখ পনেরো।
এক লাখ পনেরো।
ওকে, তারপর চলে যাবো আমরা আজকে জিক্সার এর যে ভার্সন টুটা কি অবস্থা ভাই?
এই যে দেখেন এফজেড ভার্সন টু, বাইশে কেনা, বাইশে রেজিস্ট্রেশন করা গাড়ি, আজকে এইটাও থাকবে আপনার লস অফারে।
ওকে, দিবি
আর এই গাড়িটার দাম দিব মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায়, এক লাখ পঁয়ষট্টি ভাই, না কমানোর মতন আর রাস্তা নেই, লস করে কেউ গাড়ি বিক্রি করে না ভাই।
পঁয়ষট্টি না ভাই, একটু কমা যায়, আর একটু কমানো যায় না? ওকে, এক লাখ পঁয়ষট্টিতে আজকে পেয়ে যাচ্ছেন আজকে।
কেনা দামে দেওয়া যায় কিন্তু এর বেশি আর নিচে নামা যায় না ভাই।
ওকে, এক লাখ পঁয়ষট্টিতে পেয়ে যাচ্ছেন বাইশের এফজেড ভার্সন টু।
এক লাখ পঁয়ষট্টিতে বাইশের ছাব্বিশ সাল পর্যন্ত কাগজ আপডেট, প্রথম মালিক, digital plate, smart card, Mirpur B R T A গাড়ি। এই দেখেন ছাপ্পান্ন সিরিয়াল, দুই হাজার, এই যে ছাপ্পান্ন সিরিয়ালের গাড়ি, এক লাখ পঁয়ষট্টিতে।
ওকে, মাত্র এক লাখ পঁয়ষট্টি। রাশেদ
গাড়িটার আউটলুক দেখেন, সাউন্ড দেখেন, একেবারে সুপার ফ্রেশ, আনটাচ ইঞ্জিনের গাড়ি।
রাশেদ খান ভাই বলতেছে ভাই এফজেড ভার্সন ফোর হবে কি না?
না ভার্সন ফোর হবে না,
ভার্সন ফোর নাই, কিন্তু ভার্সন টুটা দিয়ে দিচ্ছেন একদম পাইকারি দামে পেয়ে যাচ্ছেন। ওকে, এটা কি আজকে একটু কমা দিয়ে দেন ভাই?
এটা একেবারে রিজনেবল প্রাইসে দিব।
ওকে, কত দিচ্ছেন?
এক হাজার এম এল ইঞ্জিন, আপনার তেইশের মডেল, আপনার ষোলো হাজার কিলো চলা একটা গাড়ি, এই গাড়ি দিব আজকে মাত্র কত জানেন?
এক হাজার এমএল। ওকে, কত ভাই?
দুই লক্ষ পাঁচ হাজার টাকায়।
দুই লক্ষ পাঁচে।
আপনার লস প্রজেক্ট তো লস প্রজেক্ট, গাড়ি কেমনে যাইবো খালি দেখবো, কালকে তো শুক্রবার, গাড়ি কয়টা বেচবো দেখবেন খালি।
ওকে, দুই লক্ষ পাঁচ হাজারে যদি এফআই এবিএস অরিজিনাল তেইশের, আমি একটু ইঞ্জিনের এমএলটা দেখাই তাহলেই বুঝতে পারবেন আসলে এটা যে আপডেট মডেলটা। এটা হচ্ছে আপনার এক হাজার এমএল এর।
একেবারে আনটাচ ইঞ্জিন, একেবারে যদি কেউ প্রুফ দিয়ে দিতে পারে যে এটার ইঞ্জিন টাচ হয়েছে, গাড়ি মাগনা দিয়ে দিব।
ওকে, মানে এক হাজার এমএল এর ইঞ্জিন তো জানেন কখন মানে কখন থেকে ঢুকছে, দুই হাজার তেইশ সালে ঢুকে না, তেইশ চব্বিশ পঁচিশে এক হাজার এমএল ঢুকছে। তো সেই হিসেবে দুই লাখ পাঁচ মানে পাই পাইকারি চেয়ে কম হয়েছে না এটা?
ভাই এটা থাকবে না, কালকে দেখেন কয়টা গাড়ি যায়।
কিনা দামে নাকি থাকবে না? না ওকে, দুই লাখ পাঁচ।
কারণ হচ্ছে এই ভিডিওটা যদি যারা প্রকৃত অর্থে ক্রেতা, যারা প্রকৃত অর্থে টাকা নিয়ে বসে আছে গাড়ি কেনার জন্য, তাদের সামনে যদি আমার এই ভিডিওটা যায়, আমি আশাবাদী যে এই এর কমে সে ঢাকার সিটিতে কোথাও পাবে না।
ওকে
চ্যালেঞ্জ। হয়তো আমার দোকান ছোট হইতে পারে, আমরা ওই যে পলিথিন পেঁচানো বা ওইরকম ই করে রাখি নাই, কিন্তু যদি ওইরকম রাখতাম এই গাড়ি মনে করেন এর চেয়ে বেশি তো বিক্রি হয়।
চ্যালেঞ্জ, ওকে ওকে একজন
জিক্সারের মনে করেন এটার সাউন্ড কোয়ালিটি শুনলেই মাথা নষ্ট হয়ে যাবে।
শিওর।
হ্যাঁ, আর এই গাড়ির দাম রাখতেছি কত জানেন?
ওকে কত ভাই?
মাত্র এক লাখ পনেরো হাজার টাকা।
এক লাখ পনেরোতে এসএফ।
এক লাখ পনেরোতে এসএফ।
ওকে, এক লাখ পনেরোতে এসএফ লাভার যারা, এক লাখ পনেরোতে দুই দুইটা আছে। আপনি পালসার ডাবল ডিস্ক নেবেন,
পালসার নিবেন না জিক্সার এসএফ নিবেন?
যেটাই নেবেন এক লাখ পনেরো।
এক লাখ পনেরো। ওইখানে আছে থ্রিলার এক লাখ পনেরো, F I A B S এর ডাবল ডিস্কের থ্রিলার, আপনার হচ্ছে পালসার ডাবল ডিস্ক, আপনার জিক্সার এসএফ, ওই পাশে আছে আপনার Double ডিস্কের ফোর বি, চার চারটা গাড়ি এক লাখ পনেরো করে।
থ্রিলার আছে F I B S এসএফ four B double disc. ওকে, যেটা নেবেন দ্রুত যোগাযোগ করে নিন। ওকে, লাস্টে একটা বাইরে একটা বাইরে একটা দেখতেছি, বাইরের দিকে শেষ করে দিই। এটা এটার কি অবস্থা ভাই?
এসপি হুন্ডা এসপি চব্বিশের গাড়ি, আপনার হচ্ছে যে একেবারে কম চলা গাড়ি, একেবারে।
চব্বিশে না? ওকে
আপনার এই গাড়িগুলো তো মনে করেন একেবারে কম চলা গাড়ি। আপনার এটা কিছুক্ষণ আগে আনা হয়েছে, ধোয়া মোছা নাই। তো এই গাড়িটা দাম একবারে বাটার রেট, এটা হচ্ছে দেড় লাখ টাকা, মাত্র দেড় লাখ টাকা, দেড় লাখ টাকা, একেবারে কোনো চুল পরিমাণ কোনো ঘষা নাই ভাই।
ওকে, যেমনি আছে একটা বাটার রেট দিয়ে দেন, যান রাতের ভিতরে চলে যায়। দেড় লাখ টাকা পঁয়তাল্লিশ করে দিয়ে দেওয়া যাবে না? আসলে আসলে আটচল্লিশ করে দেন, সম্মানী করে দেন
না, পঁয়তাল্লিশ দেওয়া যাবে না এই গাড়ি ইনশাল্লাহ। এমন আছে, আমি তো বললাম আপনি নেক্সট ভিডিওতে আপনার, আমি তো আপনাকে বলতেছি এটা তো লাইভে প্রমাণিত, নেক্সট ভিডিওতে আমি যে কটা বাইকের কথা বলছি যে থাকবে না, আপনারা আশা করি নেক্সট ভিডিওতে আর পাবেন না।
ইনশাল্লাহ। ওকে, চলো দেবো ফোর বি।
ঠিক আছে,
যারা ভাবতেছেন এক লাখ পনেরোতে নেবেন, ভাই বলছে এক লাখ বিশ না ভাই, আজকে পনেরোতে নিয়ে যান। কি অবস্থা ভাই ফোর বিটার?
একেবারে সুন্দর গাড়ি, আনটাচ ইঞ্জিন, ডাবল ডিস্ক আনটাচ ইঞ্জিনের বাইক, মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা, উনিশের মডেলের গাড়ি, তাও উনিশের ম্যানুফ্যাকচার ভাই।
ওকে, ডাবল ডিক্সে। ওকে, উনিশে একটু আর একটু কমানো অপশন আছে?
না, আর কমানোর অপশন নাই ভাই, Fixed and final.
Fixed and final. আচ্ছা ভাই যেহেতু নীরব ভাইয়ের জন্য আসলে পারলে ভাইয়ের জন্য একটা ছোট করে একটা গিফট রেখে দেন।
ঠিক আছে, ঠিক আছে।
এটার কি অবস্থা বলেন?
এখানে আছে এই দেখেন উনিশের টু বি, উনিশের টু বি, পুরো গাড়িটা পলি করা, পুরো গাড়িটা পলি করা, চাকা বলেন, আউটলুক বলেন, সাউন্ড বলেন, ঠিক আছে, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি, একেবারে দুইটা চাকায় ব্র্যান্ড নিউ।
টু বি না? পুরো গাড়িটা পলি করে না? পিছনটা এটা দেখতেছি একদম ব্র্যান্ড নিউ। দিচ্ছেন কত ভাই এটা?
আর এই গাড়িটা দিতেছি মাত্র পঁচানব্বই হাজার টাকায় ফিক্সড।
ফিক্সড। একটু কমানো যায় না বড় ভাই?
না, পঁচানব্বই হাজার টাকা আরটিআর পাওয়া যায় না ভাই, অরিজিনাল মডেল উনিশ, উনিশের মডেলের আরটিআর এই দামে পাওয়া যায় না।
এটা অরিজিনাল মডেল কত? উনিশের। ওকে,
এই যে পঁচাশি হাজার দিতেছি আরটিআর, পঁচাশিতে ডাবল ডিস্ক, সরি সিঙ্গেল ডিস্কের আরটিআর, রেড কালারে আঠারোর, এটাও একশো ষাট, এটাও একশো ষাট,
পঁচাশিতে আরটিআর। এটা কি দুটাই? এটা কি আঠারো?
এটাও আঠারো, এটা উনিশ, এটা হচ্ছে যে পঁচাশি হাজার, এটা পঁচানব্বই হাজার টাকা।
এটা উনিশ। ওকে, পঁচাশিতে পেয়ে যাচ্ছেন আঠারো একশো ষাট, আর পঁচানব্বইতে পাচ্ছেন একশো ষাট, ওটা হচ্ছে উনিশের।
হুম
ওকে, আর একটু কম বাজেটে ডাবল ডিস্ক দেওয়া যাবে ভাই?
হুম এই যে ঢাকার সিটি চ্যালেঞ্জ, মাত্র সত্তর হাজার টাকায় আপনার হচ্ছে যে সত্তর হাজার টাকায়, একদম সত্তর হাজার টাকায় আরটিআর ডাবল ডিস্ক, মাত্র সত্তর হাজার টাকা।
কি অবস্থা এটা? সিটি চ্যালেঞ্জ ডাবল ডিস্ক মাত্র সত্তরে ডাবল ডিস্কের আট।
নাম্বার করা, মিরপুর বিএটি নাম্বার করা, দশটা বছরের পেপারস করা।
এটাতে একটা স্পেশাল রিকোয়েস্ট হলো, একটু সম্মানই করে দেন, একটু হলেও সম্মানই করে দেন, যেহেতু ওই ভাই খুঁজতেছে।
কোনো রিকোয়েস্ট না, পারবো না ভাই, না দাদা। আমি আজকে আজকে আপনি বিশ্বাস করেন, আজকে আমি প্রত্যেকটা গাড়ি তিন হাজার টাকা লাভে আমি ছাড়তেছি প্রত্যেকটা বাইক, এমনকি পাঁচটা বাইক দিতেছি ওই পাশে যেটা কিনা দামে, ঠিক আছে।
ওকে, কিনা দামে? ওকে, বলছিলেন আমাকে। ওকে, এটা এটা দিবেন কত?
এই যে দেখেন কিনা দামে আরেকটা বাইক দিতেছি, কারণ জিক্সার জিক্সার মনে করেন যে একটা সময় ক্রাশ ছিল, এই জিক্সার আজকে দিতেছি মাগনা দামে কইতে গেলে।
এটা কি অবস্থা? ওকে, মাগনা দিবেন কত শুনি?
আজকে এই গাড়ি দিতেছি মাত্র এক লাখ বিশ হাজার টাকায়, এক লাখ বিশ।
এক লাখ বিশ। এটা মডেল বেশি হতো, তাই এটা একটু কমাই দেন, এটা একটু কমানো যায় না?
এটা সতেরো মডেল, সুপার ফ্রেশ কন্ডিশন, আর কমানোর মতো রাস্তা নেই ভাই, এটাও কেনার দাম, ঠিক আছে।
আঠারো করে দেন না, সতেরো, সতেরো দেন, সতেরো মডেল সতেরো হাজার।
দিলাম সতেরোতেই, এক লাখ সতেরোতে জিক্সার, আর কি পাইবেন বলেন।
ওকে, এক লক্ষ সতেরো পেয়ে যাবেন, সতেরো সুপার সুপার। ওকে ভাই, আইটিআরটা আমি নিব। ওকে, যেটা নিবেন অবশ্যই স্ক্রিনে নাম্বার যোগাযোগ করে নিয়ে নিন।
স্ক্রিনে দেওয়া নাম্বারে আছে, আপনারা কুরিয়ারে চাইলে সারা বাংলাদেশে। এই দেখেন আমাদের মেইন রাস্তা, এটা আমাদের প্রতিষ্ঠান ভাই, এটা আমরা কোনো সিটার বাটপার ই না যে রাস্তায় খাড়াই আমাদের কাছ থেকে গাড়ি, আমাদের একটা প্রতিষ্ঠান ঢাকা উত্তর আব্দুল্লাহপুরে।
ওকে, আচ্ছা কোথায় আসতে হবে একবার জানতে চাচ্ছে। ওকে
আর কুরিয়ারে নিতে চাইলে অগ্রিম দশ হাজার টাকা দিতে হবে। ঢাকা মেট্রোর যদি কোনো গাড়ি থাকে আপনি চাইলে ওই বাইকটা দিয়ে আমাদের কাছ থেকে বাইক নিতে পারবেন, এক্সচেঞ্জের সুবিধা আছে।
ওকে
আর পরিশেষে আপনার আমাদের লোকেশন আপনাদের খুঁজতে বেশি সময় লাগবে না, ঢাকা উত্তর আব্দুল্লাহপুর, এক কথায় ঢাকা উত্তর আব্দুল্লাহপুর বাস স্ট্যান্ডে এসে স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই পেয়ে যাবেন জুয়েল মোটরস।
ওকে, সাইম ভাইয়ের একটা গাড়ি লাগবে ভাই, যে গাড়িটা ভালো গাড়ি বলতে ভাই ম্যাক্সিমাম এখানে প্রত্যেকটা ভাই গ্যারান্টি সহকারে দিচ্ছি কিন্তু আপনাদেরকে, যেটা
আপনার প্রত্যেকটা বাইক, আপনার প্রত্যেকটা বাইক আপনি কোন বাজেটে কোন গাড়িটা লাগবে ভালো কন্ডিশনে, আপনি নতুন গাড়ি চান, এই দেখেন পাঁচ হাজার কিলো চলা মাত্র পঁচাশি হাজার টাকায়। এই যে দেখেন লিভো চান, লিভো হচ্ছে যে একেবারে সুপার ফ্রেশ কন্ডিশনে পঁচাশি হাজার টাকা। এই যে দেখেন স্ট্রাইকার, আপনার বাইশের মডেলের স্ট্রাইকার, এটা নিয়ে আপনার এই দেখেন আউটলুকটা দেখেন, এগুলা কিন্তু মোছা না, দেখেন এই যে আউটলুকটা দেখেন, জাস্ট আউটলুক দেখবেন, আপনার ইঞ্জিন কন্ডিশন দেখবেন, আনটাচ ইঞ্জিনের এরকম একটা বাইক দেবো মাত্র পঁচাশি হাজার টাকায়।
বাইশের
আপনার বাজেট যদি এক লাখ টাকার উপরে হয় তাহলে দেখেন এই যে দেখেন এক লাখ বিশের জিক্সার মনোটন, এক লাখ পনেরোতে থ্রিলার, আপনার এক লাখ পনেরোতে পালসার, এক লাখ পনেরোতে আপনার জিক্সারি। আবার বাজেটটা যদি দেড়ের উপরে হয় তাহলে দেখেন ওই যে এফজেডএস ভার্সন টু দেড় লাখ টাকার উপরে এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা। বাজেট যদি দুইয়ের উপরে হয় সেই ক্ষেত্রে আপনার বাজেট হচ্ছে মাত্র এক লক্ষ আপনার দুই লক্ষ পাঁচ হাজার টাকা।
দুই লক্ষ পাঁচ।
আপনার বাজেট দেড় এক মাঝামাঝি হলে ওই যে আপনার দেড় লাখ টাকা ওই যে দেখেন এসপি, একেবারে সুপার ফ্রেশ এসপি, এসপি একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন।
ওকে ওকে, যারা যারা জয়েন আছেন সবাই ভিডিওটা আছে কাইন্ডলি শেয়ার করে দিবেন, কারণ শেয়ার করার মতো আজকে ভিডিওটা ছিল। আর যারা এখন আমার পেজটা ফলো পেজটা ফলো করে ইউটিউব চ্যানেল দেখে অবশ্যই ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। ভাই আসি আজকে।